রাজ্য বিধানসভা দ্বিতীয়ার্ধে আজ চারটি বিল পেশ করা হয় ত্রিপুরা স্টেট গুড অ্যান্ড সার্ভিসেস টেক্স নবম সংশোধনী বিলটি বিধানসভায় পেশ করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় অন্যদিকে ত্রিপুরা জনবিশ্বাস বিলটি পেশ করেন শিল্প বাণিজ্য মন্ত্রী সান্তনা চকমা শ্রমমন্ত্রী টিঙ্কু রায় ইন্ট্রোডাকশন অব দ্য ফ্যাক্টরিজ দ্বিতীয় সংশোধনী বিল ও ত্রিপুরা শপস অ্যান্ড এস্টাবলিশমেন্ট সপ্তম সংশোধনী বিল পেশ করেন নাইন্থ এভেন্ডমেন্ট বিল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ তা ত্রিপুরা বিল নাম্বার এইট অব টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ উত্থাপন আমি এখন মন্ত্রীকে বিলী সভায় উত্থাপন করার জন্য সবার অনুমতি চেয়ে প্রস্তাব করতে অনুরোধ করছি টু ইন্ট্রোডিউস দ্রিপুরা স্টেট কোর্স অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স ইউটিউকেট নাইন এভেন্ডমেন্ট বিল টু For moving to introduce the Tipura Janaviswas Amendment of Provision Bill 2025. The intention to lay on the table of the Tipura Legislative Assembly the Tipura Shop and Establishment 7 Amendment Ordinance 2025, the Tipura Ordinance Number no. 3 of 2025, as required under Article 213.